কেন্দ্রীয় মন্ত্রিসভার রাজ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর। আর সেই মহাসন্ধিক্ষণকে ঘিরে ঠাকুরবাড়িতে উৎসবের আমেজ। ফাটল রঙিন আতশবাজি পটকা, সঙ্গে মতুয়া ধর্মগুরু হরিচাঁদ গুরুচাঁদের নামে হরিবল ধ্বনি আর ডঙ্কা কাসর সিংহা। সন্ধ্যাকালীন শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হতেই ঠাকুরবাড়িতে জমে বিজেপি কর্মী সমর্থক ও শান্তনু ঠাকুরের অনুগামীদের ভিড়। আগামীকাল রাজ্য জুড়ে মতুয়া ধর্মের সংঘাধিপতিরা আনন্দ উৎসব পালন করবে। অন্যদিকে তৃণমূল সাংসদ তথা সম্পর্কে বিজেপির সাংসদ ও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বড় জেঠিমা মমতা বালা ঠাকুরের অভিযোগ করেন, বিগত 5 বছর শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কিন্তু বনগাঁর জন্য তিনি কোনো কাজ করেননি। এবারও মানুষের দ্বারা নির্বাচিত হয়েছেন, বনগাঁর মানুষ তাকে সমর্থন করেছে। তার উচিত বনগাঁর মানুষদের জন্য উন্নয়নমূলক কাজ করা।
আমাদের ঠাকুর শান্তনু ঠাকুর সারা ভারতবর্ষের মতুয়াদের প্রতিনিধি। আজকে দ্বিতীয়বারের জন্য তিনি মন্ত্রী হয়েছেন। আমার মনে হচ্ছে সারা ভারতবর্ষের মতুয়াদের আলাদা একটা প্রাণ তারা খুঁজে পেয়েছে যে আমাদের ঠাকুর শান্তনু ঠাকুর আবার দ্বিতীয়বারের জন্য মন্ত্রী হয়েছে। তাই আমরা যারা মন্ত্রী করেছেন, নরেন্দ্র মোদীজি, অমিতজি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাকে মন্ত্রিত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সারা ভারতবর্ষের মতুয়াদের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। জয় হরি বল, জয় হরি বল।
জনগণ তাকে সুযোগ দিয়েছে এবং পার্টি তাকে, বিজেপি পার্টি তাকে স্টেট মিনিস্টার আবার করেছে। 5 বছর ধরে যে কাজ করেনি মিনিস্টারে, আশা করব যে মানুষের জনগণ যে সুযোগ দিয়েছে সেই সুযোগের জন্য সৎ উপয়োগ করে এবং মানুষের জন্য, জনগণের জন্য কাজটা করে।
আবার প্রমাণিত হলো যে শান্তনু ঠাকুর বনগাঁ লোকসভায় একজন যোগ্য মানুষ ছিল, যে যোগ্য মানুষটা বৃহত্তর বনগাঁবাসী দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং আশীর্বাদের ফলস্বরূপ নরেন্দ্র মোদী দ্বিতীয়বার তাকে আবার মন্ত্রিসভায় জায়গা করে দিয়েছেন। এটা আমাদের বনগাঁবাসী নয়, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের তপশিলি এবং মতুয়া সমাজের কাছে একটা আনন্দের বিষয়। এটা নিয়ে আমরা আগামী এক মাস ব্যাপী ভারতীয় জনতা পার্টি এবং মতুয়া মহাসংঘের বিভিন্ন কার্যকর্তাগণ মাঠে আছি, মাঠে থাকবো, বিজয় উৎসব পালন করব। পশ্চিমবঙ্গে আমরা বিজেপিকে আবার ঘুরিয়ে দাঁড় করাবো এবং আগামী দিন 26 সাল সেটা শুধু আমাদের পাখির চোখ, আমরা পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবো সেই অপেক্ষায় আছে মতুয়া সমাজ, তপশিলি সমাজ, পশ্চিমবঙ্গের আপামর জনগণ।
কিভাবে বিজয় উৎসব চলবে?
প্রথমেই বলি,
বাবা শান্তনু ঠাকুরকে জেতানোর জন্যে বনগাঁয় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যখন এসেছিলেন, আমি নিজে মতুয়া মহাসংঘের পক্ষ থেকে দাবি রেখেছিলাম ঠাকুরমশাইকে দ্বিতীয়বারের জন্যে আবার ক্যাবিনেটে আনার, মন্ত্রিসভায় শপথ করবার অনুরোধ জানিয়েছিলাম। তিনি দাবি রেখেছেন। আমরা সারা ভারতবর্ষের মতুয়াদের পক্ষ থেকে ভারত সরকার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এবং ভারতবর্ষের 6 কোটি মতুয়ার কাণ্ডারি বাবা শান্তনু ঠাকুর দ্বিতীয়বারের জন্য মন্ত্রী হয়েছে। আগামীকাল ভারতবর্ষে যত হরি মন্দির রয়েছে, ভারতবর্ষে সমস্ত হরি মন্দিরে স্পেশালি বাবা হরিচাঁদ ঠাকুরের কাছে স্পেশালি পুজো হবে এবং সারা ভারতবর্ষের মতুয়ারা আগামীকাল আমরা বিজয় উল্লাসে মেতে উঠব। ভারতবর্ষের হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত মতুয়ার লাল নিশান বাবা শান্তনু ঠাকুরের নেতৃত্বে এগিয়ে চলছে, এগিয়ে চলবে। এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা যে আওয়াজ উঠিয়েছি, বাবা শান্তনু ঠাকুরের নেতৃত্বে মতুয়াদের বিজয় রথ চলছে, চলবে।
চলবে।
জয় হরিবল, জয়।